বিয়ে হচ্ছে না সিলেটের নারীদের। দেশের সবচেয়ে বেশি অবিবাহিত নারী সিলেটের। শোনা যায় স্ত্রী হিসেবে সিলেটের নারীরা নাকি অনেক লয়াল। এখানকার মেয়েরা তুলনামূলক সহজ সরল এবং তাদের মধ্যে জটিলতা কম, এমনকি পর্দানশীল। তবুও অবিবাহিত থাকতে হচ্ছে তাদের। জানা যায় সিলেটের মানুষ বিদেশে যাওয়ার জন্য আগ্রহ বেশি। উচ্চশিক্ষা সম্পন্ন করে নিজের ক্যারিয়ার গড়তে শেষ হয়ে যায় জীবনের অনেকটা সময়। সবাই চান প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করতে, তাই অবিবাহিতদের সংখ্যা সিলেটে বেশি। বিবিএস প্রতিবেদনে দেখা যায় সিলেট বিভাগে বিবাহিত জনগোষ্ঠীর হার সর্বনিম্ন ৫৫%। এমনকি দেশের অবিবাহিত মানুষের হার সবচেয়ে বেশি এই বিভাগেই। সিলেটকে বলা হয় বাংলাদেশের লন্ডন। ব্রিকলেন এবং টাওয়ার হ্যামলেট সবচেয়ে বেশি বাঙালি অধ্যুষিত, বাংলাদেশি খাবার ও পোশাকের জন্য বিখ্যাত। এমনকি ইন্ডিয়ান কারি ব্যবসা অধিকাংশই সিলেটিদের দখলে এবং ওইসব এলাকায় তারা প্রমিত বাংলায় কথা বলেন, খাঁটি সিলেটি ভাষায় কথা বলেন তারা। পাশাপাশি বিপুল পরিমাণ রেমিটেন্স পাঠায় সিলেটিরা। তাদের এলাকায় তৈরি করেছে অন্তত একটি করে বিলাসবহুল বাড়ি। সিলেটে ব্রিটিশ স্থাপত্যকলায় প্রভাবিত প্রচুর ভবন এবং বাংলো দেখতে পাওয়া যায়। চমকপ্রদ হলেও সত্যি, সিলেট কারো কাছে আধ্যাত্মিক নগরী, কারো কাছে চায়ের দেশ, কেউ বা বলেন দ্বিতীয় লন্ডন, কারো চোখে প্রকৃতি কন্যা। সমগ্র সিলেটই সবুজে ঘেরা। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখা মেলে এখানে। শীতকালে শীতের তীব্রতা যেমন থাকে, তেমন বর্ষার তীব্র স্রোতে স্রোতস্বিনী হয়ে ওঠে সুনামগঞ্জের হাওড় বাওড় সহ সব খালবিল। পুরো যৌবনা হয়ে ওঠে হাওড়গুলো। বর্ষাকালে চা গাছে নতুন কুড়ি ও পাতা জন্মালে খুব সুন্দর মসৃণ দেখায়। মনে হয় এক বিরাট সবুজ গালিচা দিয়ে বিস্তীর্ণ এলাকা আচ্ছাদিত করে রাখা হয়েছে। মাঝে মাঝে কিছু কিছু বড় গাছ থাকে যা চা গাছকে রোদের প্রখরতা থেকে রক্ষা করে। পুরো সিলেট জুড়েই রয়েছে প্রশান্ত মিশানো চা বাগান। এখানে রয়েছে আদি অকৃত্রিম মালিনীছড়া চা বাগান, রয়েছে অপার সৌন্দর্য বিছানো লাক্কাতুরা চা বাগান, আর পুরো শ্রীমঙ্গল জুড়ে রয়েছে অসংখ্য চা বাগান। দেশের একটিমাত্র টি রিসার্চ ইনস্টিটিউট রয়েছে শ্রীমঙ্গলে। বর্ষার জলে কলকলতানে ছাপিয়ে বেড়ানো দেশের একমাত্র জলাবন রাতরগুল সোয়াম্প ফরেস্ট। অনিন্দ্য সুন্দর বিশালে বনের গাছগাছালির বেশিরভাগ অংশেই বছরের ৪ থেকে ৭ মাসই থাকে পানির নিচে। নানা রঙে নানা ঢঙে ভালোবাসা লুকিয়ে সারা সিলেট জুড়ে রয়েছে নানা পর্যটন স্পট। জাফলংয়ের সৌন্দর্য যেন প্রকৃতি নিজ হাতে সব সৌন্দর্য একসাথে ঢেলে সাজিয়ে রেখেছে। একপাশে বিশাল আকৃতির পাহাড় আর হিমছড়ি পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ জলরাশি। সিলেট থেকে জাফলং যাওয়ার পথে তামাবিলে পাহাড়, ঝর্ণা, চা বাগান আর বাংলাদেশ ভারত দুদেশের বর্ডার লাইন সবকিছু একসঙ্গে দেখতে পাওয়া। দিঘির হাওড়ে দেখা মেলে অসংখ্য লাল শাপলা, অসম্ভব সুন্দর সেই দৃশ্য। ভোলাগঞ্জে সাদা পাথর, বিছানাকান্দি লাল খালের নৌকা ভ্রমণ যে কাউকে মুগ্ধ করে ছাড়বে। এ যেন প্রকৃতির সাথে আলিঙ্গন করে যাওয়া প্রতি মুহূর্তে। সিলেটের ফেঞ্চুগঞ্জে অবস্থিত হাকালুকি হাওর ও পুরো সুনামগঞ্জ জুড়ে বিস্তৃত হাওর অঞ্চল যেন বৃহত্তর সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। মাধবকুণ্ড মৌলভীবাজার জেলায় সারা বছর বয়ে চলে জলপ্রপাত। বাংলাদেশ অভ্যন্তরে অবস্থিত উন্নত এই ঝর্ণা সৌন্দর্য দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে পর্যটকরা। আরেক সৌন্দর্য মাধবপুর লেক। 1965 সালে চা বাগানের টিলায় বাদ দিয়ে এই লেক তৈরি করা হয়।